ভাই, তারা অক্লান্ত পরিশ্রম করছে।
সো গাইজ, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমি আমার বাগিনাদেরকে নিয়ে খেলার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের খেলাটা হচ্ছে হেসাখাল পদুয়াপাড়া premium league football tournament. তো এই ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো আমি দ্বিতীয় রাউন্ডের খেলা দেখার জন্য চলে আসছি। আর দ্বিতীয় রাউন্ডের খেলাটা আসলে অসাধারণ হবে, কারণ এখানে সব প্লেয়ার হয়েছে বাছাই করা, তারা কিন্তু প্রথম রাউন্ড খেলে তারপরে দ্বিতীয় রাউন্ডে আসতে পেরেছে। তারপর যাই হোক, আমি অনেকক্ষণ স্টেজের সামনে বসেছিলাম, পরে নয়ন ভাই আমারে ধাক্কা দিয়ে মাঠের মাঝখানে নিয়ে আসছে। আসার পরে সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছে। পরে নয়ন ভাই সবার উদ্দেশ্যে কথা বলতেছিল যে এটা দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ শুরু হয়েছে, আপনারা যেভাবে প্রথম রাউন্ড ম্যাচগুলো খেলছেন শান্তি বজায় রেখে, এই ম্যাচটাও যেন শান্তি বজায় রাখি খেলতে পারেন। পরে যত প্লেয়ার আছে সবাই আমাদের সাথে হাত মিলিয়েছে আর বলতেছে তাদের জন্য দোয়া করতে, আর আমাদের দোয়া তাদের সাথে সবসময় থাকে। পরে নয়ন ভাই বলতেছে তাহলে তুই মাঠের এক সাইডে চলে যা, ওইখান থেকে ভিডিও কর আর খেলা দেখ। পরে আমরা মাঠের এক সাইডে আসি, আমি আমার বাগিনারা ফাটাই দিয়ে বড় নিয়ে আসছি। পরে বসে বসে বড় খাইতেছি আর খেলা শুরু হওয়ার জন্য অপেক্ষা করতেছি। আর ওদিক দিয়ে দুই টিম আছে, ওরাও প্রস্তুতি নিতেছে খেলার জন্য। আর এই ফাঁকে আমি বাদাম আনাইছি বাদাম খাওয়ার জন্য। আর যাই হোক, খেলা শুরু হয়ে গেছে। আর কোন কোন দল খেলতেছে এটা তো আমি বললামই না। হেসাখাল দাইনসাথী বাজার আর নোয়াখালী খেলতেছে। তো তাদের খেলা দেখতেছে আর তারা ভালোই খেলতেছে, কিন্তু আমি এখনো ভিডিও অন করি নাই। এই ফাঁকে কি হচ্ছে, খেলার 5 মিনিটের ভিতরে দাইনসাথী একটা গোল দিয়ে দেয় নোয়াখালীরে। এটা দেখার পরে তো আমি অবাক হয়ে যাই, কারণ এত দ্রুত দাইনসাথী বাজার নোয়াখালীরে গোল দিবে এটা কেউ বিশ্বাস করতে পারে না, এমনকি আমি নিজেও করতে পারি না। যাই হোক, পরে দাইনসাথী বাজারের লোকজন সবাই উল্লাস করে ওইখানে। আর এদিক দিয়ে কিন্তু নোয়াখালীর মাথা খারাপ হয়ে যায়। তো নোয়াখালী কিন্তু প্রথম রাউন্ডের যে ম্যাচটা খেলছিল ওই ম্যাচও কিন্তু তারা লাস্ট 5 মিনিটের ভিতরে কিন্তু একটা গোল দিয়ে উইনার হয়েছিল। তো তাদের ভিতরে এই আশাটা রাখা যায় তারাও একটা গোল দিতে পারে। তারপরে তাদের খেলা দেখতেছিলাম আর তারা আসলে অসাধারণ খেলতেছিল, কারণ একজন আরেকজনের কি সুন্দর পাস করে খেলতেছিল। আর তাদের কথা কি বলবো, তারা কিন্তু কয়েকবার চান্স পাইছে দাইনসাথী বাজারে গোল দেওয়ার, কিন্তু দাইনসাথী বাজারের যে গোলকিটা আছে, গোলকিটা কিন্তু মারাত্মক লেভেলের গোলকি, কারণ উনি যতগুলো গোল ঠেকাইছে, নোয়াখালী যতবার গোল দেওয়ার চান্স পাইছে সবগুলো গোলে কিন্তু ওনার কারণে হয় নাই, কারণ উনি সবগুলো বল ধরে ফেলছে। আর যাই কোন, দাইনসাথী বাজার কিন্তু অনেক সুন্দর খেলছে, অনেক ভালো পারফরমেন্স দেখাইছে, যেটা আমরা খেলার মাঠে দেখতে পেরেছি। আর আপনারা যারা এই খেলাটা মিস করছেন তারা আসলে অনেক বড় একটা খেলা মিস করে ফেলছেন। আর আশা করি সামনের খেলাগুলো আপনারা দেখবেন। তাই জলদি চলে আসবেন হেসাখাল পদুয়াপাড়া প্রিমিয়াম লিগ ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য। আর কোন কোন দিনে খেলা থাকে এটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তারপর আমি রিপ্লাই দিয়ে দিব। যাই হোক, আমার ক্যামেরাম্যানরা বের করে দিতে চাইছে, পরে আমি বললাম এটা আমার ক্যামেরাম্যান। পরে নোয়াখালী অনেকক্ষণ খেলার পরে এক পর্যায়ে যায় একটা গোল দাইনসাথী বাজারকে দিয়ে দেয়। নোয়াখালী গোল দেওয়ার পরে ম্যাচটা ড্র হয়ে যায়। ড্র হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ খেলা চলে, তারপর টাইম ওভার হয়ে যায়। টাইম ওভার হয়ে গেলে টাই ব্রেকার দিয়ে দেয়। দিলে একজন আরেকজনকে গোল দিতে শুরু করে। গোল দিতে দিতে এক পর্যায়ে দাইনসাথী বাজার একটা গোল ঠেকায় ফেলায়। এটা দেখার পর পুরো মাঠ উল্লাস করে, আর কিন্তু নোয়াখালী একটা গোলও ঠেকাইতে পারে না। তারপর নোয়াখালী চেষ্টা করতেছিল এই ম্যাচটা উইনার হয়ে যাওয়ার জন্য, কিন্তু দাইনসাথী বাজারও কম না, ওনারাও ট্রাই করতেছে এই ম্যাচটা উইনার হওয়ার জন্য, কিন্তু এক পর্যায়ে হেসাখাল দাইনসাথী বাজার উইনার হয়ে যায়। এটাতে তো পুরো মাঠ উল্লাস করা শুরু করে, অনেক হইচই হয়। আর আপনারা তো দেখতে পাচ্ছেন দাইনসাথী বাজার অনেক ভালো খেলছে, অনেক ভালো পারফরমেন্স দিছে, তাদের জন্য অভিনন্দন রইল। আর সামনের দিকে।